বন্ধু, আমরা সবাই জানি ঠান্ডার দিনে আমাদের বেশি অলসতা ফিল হয় আর তার সাথে বারবার ঘুম পায়। এর কারণ হচ্ছে আমাদের বডি ঠান্ডার দিনে বেশি রেস্টিং ফেজে চলে যায় আর আমাদের বডি রিপেয়ারিং কাজ বেশি করে, সেই জন্য ঠান্ডার দিনে কিন্তু আমাদের খুব দ্রুত মাসাল গেন হয়। তো বন্ধু, যেহেতু অনেক কয়েক মাস ঠান্ডা থাকবে, এই ঠান্ডা সিজনটা কাজে লাগিয়ে আমরা কিভাবে খুব দ্রুত মাসাল গেন করতে পারি এই নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো বন্ধু, যারা অনেক চিকন মাসাল গেন করতে চান তাদেরকে কিন্তু একটা জিনিসের প্রতি অনেক বেশি ধ্যান দিতে হবে, সেটি হচ্ছে ডায়েট। তো বন্ধু, আমরা যখন মাসলস গেন করব শরীরে, তখন কিন্তু আমাদের শরীরে হাই এনার্জি দরকার হবে, অনেক বেশি ফিউলের দরকার হবে। সেই জন্য কিন্তু আমাদের খাবারের দিকে অনেক বেশি ধ্যান দিতে হবে, আমাদের ডায়েটকে বাড়াতে হবে, তখনই আমাদের শরীরের মাসল মাস বাড়বে। তো বন্ধু, আমাদের প্রথম টিপস যেটা থাকবে সেটা হচ্ছে ইনক্রিজ your diet. আপনি যে কোনো জিনিস খান না কেন তার পরিমাণ বাড়িয়ে দিন, আর দুপুরবেলার খাবারটা যে আছে সেটাতে ধ্যান দিবেন, সেটা কিন্তু হেভি থাকতে হবে। তো বন্ধু, এখন প্রশ্ন উঠছে যে আমরা কি কি খেতে পারি। তো বন্ধু, এক কথায় ঠান্ডার দিনে ওয়েট গেইন করতে হলে হাই কার্বোহাইড্রেট নিতে হবে আর প্রোটিন নিতে হবে। আমরা কোন খাবার থেকে হাই কার্বোহাইড্রেট পাবো সেই খাবারগুলোকে কিন্তু আমাদের খেতে হবে, যেমন সুইট পটাটো। এই মিষ্টি আলুটা যে রয়েছে ঠান্ডার দিনে কিন্তু খুব সহজেই পাওয়া যায় কম খরচে। বন্ধু, এই মিষ্টি আলুটার মধ্যে কিন্তু অনেক বেশি কার্বোহাইড্রেট পাওয়া যায়। আর তার সাথে আপনি আগের দিন ভিজিয়ে রাখা ছোলা বুট সেটা কিন্তু খেতে পারেন। মিষ্টি আলু আর ছোলা বুট, ছোলা বুটে প্রোটিন পেয়ে যাবেন আর মিষ্টি আলুতে পাবেন হাই পরিমাণে কার্বোহাইড্রেট। আর একটি কথা, ছোলা বুটের মধ্যে কিন্তু ফাইবারের পরিমাণ বেশি থাকার কারণে সেটি কিন্তু হজম শক্তিকেও অনেক বেশি স্ট্রং করবে। আর আপনি যে কোনো জিনিস খান না কেন আপনার হজম শক্তি যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার শরীরে খুব সহজেই লেগে যাবে আর আপনার ওয়েট গেন দ্রুত হবে। তো বন্ধু, টিপস নাম্বার টু যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধু অবশ্যই আপনি করবেন এই ঠান্ডার দিনে। ঠান্ডার দিনে ঘুম থেকে উঠে সকালে যে আপনি ব্রেকফাস্ট করবেন, ব্রেকফাস্ট করার এক ঘন্টা আগে গুনগুন গরম জল আপনি এক গ্লাস পান করবেন। তাতে কি হবে, আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে। আর তারপর আপনি যেটা ব্রেকফাস্ট করবেন, যেটা খাবেন, সেটা কিন্তু আপনার শরীরে লাগবে। তাহলে কি হবে, আপনার দ্রুত মাসেল গেন হবে। তো বন্ধু, আমাদের টিপস নাম্বার থ্রি ওয়ার্কআউটের উপরে। ওয়ার্কআউট আপনাকে ঠিক মতো করতে হবে, আপনাকে হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট করতে হবে। আপনি যদি জিমে যান তাহলে কিন্তু আপনাকে high weight low repetition workout করতে হবে, মানে ওয়েট বেশি করে নিতে হবে আর রেপিটেশন কম করে রাখতে হবে, মানে ওয়েট বেশি করে নিয়ে ওয়ার্কআউট করবেন। আর তার সাথে আপনি যদি বাসায় ব্যায়াম করেন, জিমে যেতে পারেন না, আপনি বাসায় ব্যায়াম করেন, তাহলে সেই দিকে কিন্তু আপনাকে রেপিটেশন বাড়াতে হবে। আপনি যদি বিশটা পুশ আপ লাগাতে পারেন সেখানে কিন্তু আপনাকে পঁচিশটা লাগানোর চেষ্টা করতে হবে, কারণ ঠান্ডার দিনে আমাদের বডি রেস্টিং ফেজে চলে যায় আর রিপেয়ারিং কাজ ভালো করে করে।
আমরা যদি ব্যায়াম করে আমাদের বডির মাসেলস ফাইবারকে ভেঙে ফেলি, সেটাকে কিন্তু রিপেয়ার খুব দ্রুত করবে আর আস্তে আস্তে সেই মাসেলসটাকে কিন্তু বড় বানাবে আর আমাদের বডি খুব দ্রুত তৈরি হবে। তো বন্ধু, এই ঠান্ডার সিজনটা কাজে লাগিয়ে আমরা যদি ঠিকমতো ওয়ার্কআউট করি, এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু খুব ভালো একটি বডি বানাতে পারবো, মানে আমাদের ফিজিক্সটা অনেক সুন্দর তৈরি করতে পারবো। তো বন্ধু, লাস্ট টিপস যেটা রয়েছে সেটা হচ্ছে ঠান্ডার দিনে সকালের রোদে আপনি কিন্তু বসে খেতে পারেন। এইভাবে কিন্তু আমরা আগেকার মানুষকে খাবার খেতে দেখেছি বন্ধু, বিশ্বাস করেন এর কিন্তু উপকার অনেক বেশি। আপনি ঠান্ডার দিনে সকালের রোদে বসে কিন্তু খাবার খেতে পারেন, তাতে কি হবে, আপনার শরীরে যে টেস্টোস্টেরন লেভেল আছে, হরমোনের লেভেল আছে, সেটা কিন্তু ইনক্রিজ হবে। আমরা সবাই জানি টেস্টোস্টেরন হরমোন আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর তার কাজ কি কি। বন্ধু, আমাদের শরীরে যদি টেস্টোস্টেরন হরমোনের লেভেল লো থাকে তাহলে কিন্তু আমরা মাসেল গেন করতে পারবো না। আমাদের মাসেলস গেন করতে হলে তাহলে কিন্তু আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলকে হাই রাখতে হবে আর এই টিপসটাকে কিন্তু ফলো করতে হবে। তো বন্ধু, এই ছিল কয়েকটি টিপস আমরা ঠান্ডার দিনে কিভাবে দ্রুত মাসেলস গেন করব, আমাদের ওজন বাড়াবো শরীরের। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।